প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আর একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে Dhaka Chittagong highway road, Chittagong road bus stand থেকে মাদানীনগর মাদ্রাসার পাশেই এক নম্বর গলিতে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, খুবই কম দামে বাড়িটি বিক্রি হবে। রাজউকের জি ফোরের প্ল্যান পাস করা, পাঁচতলা কমপ্লিট, প্রতি মাসে এক লক্ষ টাকার মতো, প্রতি মাসে সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে। বাড়িটিতে দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। অসাধারণ একটি বাড়ি, বিশ ফিট রাস্তা থেকে বারো ফিটের শাখা রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর এবং একদম নতুন বাড়ি। রাজউকের প্ল্যান সহ দুই হাজার তেইশ সালে কাজ শুরু করেছে এবং দুই হাজার চব্বিশের লাস্টে কাজ শেষ করেছে। বাড়িটি বিক্রি হবে দুই কোটি বিশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন।